আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক সবাইকে, এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেঁচে যাওয়া চাউল মানে বেঁচে যাওয়া ভাত, আমরা যেটা বলি, যে ভাতগুলো হয়তো ফেলিয়ে দেই বা খাওয়া হয় না, হাঁস কুড়ে দিয়ে দেই গ্রাম অঞ্চলে, সেই ভাত দিয়ে যেমন আজকে যদি ভাত রান্না করি, সকালের ভাত রাতের ভাত থেকে যায় আমাদের, সেই ভাতগুলো এখন থেকে ফেলে না দিয়ে এরম আমার মতন বানিয়ে নিন ঝটপট একটা রেসিপি, খুব সুন্দর। 1.5 থেকে 2 মাস নিমেষে কিন্তু ভালো থাকবে। যদি সুন্দর করে যে শুকান তাহলে আরও বেশি দিন ভালো থাকবে। আমি বানিয়ে নিলাম পাঁপড় বলতে পারেন, পিঠে বলতে পারেন, চালের পিঠে, ভাতের পিঠে এবং ভাতের পাঁপড়ও বলতে পারেন, দুটোই বলতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তাহলে আমি বানিয়ে নিলাম, আপনারা দেখুন আমি কীভাবে মানে একদম সহজভাবে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখানে লাগবে বাসি ভাত। এই পিঠেটা বানাইতে বা পাঁপড়টা বানাইতে কিন্তু গরম ভাত লাগবে না, এটা কিন্তু বাসি ভাত। যেমন রাতে যদি ভাত রান্না করি সেই ভাতটা থেকে গেলে সকালবেলা কিন্তু এই ভাতটা লাগবে, একদম ঠান্ডা ভাত লাগবে। তো এখন ঠান্ডা ভাতটা আমি বের করে নিয়েছি, মানে বাসি ভাত। এর ভিতরে সামান্য একটু লবণ মিক্স করে এখন আমি পাটায় এক এক করে বেটে নেব। এটা একদম মিহির মতন, মিহিদানার মতন বাটতে হবে, জানি কোনো লাঞ্চ টান কিচ্ছু না থাকে, একদম পাটার সাথে লেগে যাবে বাটতে বাটতে। এখানে লাগবে একটা কৌটের মুখটি, যে কৌটেতে আমরা মশলা থুই সেই কৌটের মুখটি, আর লাগবে কিছু বাটিতে তেল। এই কৌটের মুখটি দিয়ে কিন্তু আমরা এই পাঁপড় বা পিঠেগুলো আমরা এক এক করে কিন্তু উঠেবো খুব সুন্দর করে সহজেই। এই জন্য ভাতটা জানি কোনো পানি এখানে ব্যবহার করা লাগবে না। ভাতে যে একটা আঠাইলে ভাব থাকে, সেই আঠাইলে ভাবে কিন্তু আমি এখানে শিলপাটাই কিন্তু বেটে নেওয়া লাগছে। এটা কিন্তু শিলপাটাই কিন্তু বাটতে হবে, এটা ব্লেন্ডারে জ্বালাই দিলে কিন্তু হবে না। এই জন্য শিলপাটায় বেটে নেবেন। যদি এরমটা যদি একদম আঠাইলে পাটার সাথে লেগে যায় তাহলে আপনার এই পিঠে বা পাঁপড়গুলো খুব সুন্দর করে উঠে আসবে এক এক করে। দেখুন কত একদম মানে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা তুলে নেবেন এক এক করে। দেখুন আমি এক এক করে বানাই নেওয়া লাগছে এবং তুলে নেওয়া লাগছে খুব সহজে কিন্তু। একবারে করে ভাত পিষে নিলে মানে একবারে কোনো ঝামেলা নেই। আর আমি এক এক করে কিন্তু একটু কিছুটা ফুড কালার এখানে আমি ইউজ করব, কেন কি কয়েক রকমের কালার আমি বানিয়ে নেব। আপনারা এক কালারও বানাতে পারেন। দেখুন আর তিন চারটা মানে পিঠে উঠানোর পরেই, মানে পাঁপড় উঠানোর পর, পিঠে পাঁপড় যেটাই বলেন উঠানোর পর আপনার মুখটিতে একটু তেল মাখিয়ে নেবেন। এখন আমি একটু রেড কালার ব্যবহার করবা লাগছি। ভাতগুলো আগে আমি সুন্দর করে পেশে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা করে তুলে নেওয়া লাগছি।
এরপর একদম মিহিদানা করে বাটবো, এক একটা বাটা আমি এক একটা বেটে নেবো আর এক একটা কিন্তু আমি তুলে নেব। পাটায় যেটা বাটতে বা টাঠাইলে বা হয়ে যাবে সেটাই কিন্তু আমি তুলে নেব। এরকম কৌটাটা ঘুরে ঘুরে মুখটিটা আমি এর হতে তুলে নেব। পাতলা আপনারা এখানে যত মোটা করে তুলতে পারেন ততটা কিন্তু পারফেক্ট হবে, ততটা ভালো হবে। যদি বেশি পাতলা করেন তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে রোদ্দুরে দিলে। আমি এক এক করে খুব সুন্দর এক একটা কালার ব্যবহার করি। এখানে প্রথম রেড, এখন ইয়েলো ব্যবহার করছি, তারপরে গ্রিন ব্যবহার করবে। এই পথেই কিন্তু পাটায় শিলপাটায় বেটে কিন্তু আমি এক একটা করে মুখটি দিয়ে কিন্তু এই পাঁপড় বা পিঠেগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে এখানে আমার রোদ্দুর দিতে হবে। যদি এখন যদি টানের দিন যদি রোদ্দুরটা একটু বেশি কড়া ড্রেস তাহলে আপনার একদিনেই কিন্তু শুকিয়ে যাবে, আর যদি একটু ই থাকে তাহলে হয়তো 1.5 দিন লাগতে পারে। আমি এক এক করে কিন্তু সব পিঠে পাঁপড়গুলো আমি বানিয়ে নেব খুব সুন্দর করে। পাঁপড়ের জন্য বলতেছি কিন্তু এটা কিন্তু দুর্দান্ত খাইতে, অসাধারণ একটা টেস্ট, কুড়মুড়ে মুসমুসে একদম পারফেক্ট। এবং যদি এর ভিতরে সামান্য চিনির শিরে দিলে হয়ে যাবে পিঠে, এমনি যদি ভেজে খান তাহলে হবে পাঁপড়, আর চিনি শিরে দিলে হবে পিঠে। এখানে আপনার চিনির শিরেও কিন্তু দিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা। তাহলে এখন থেকে আমার মতন বাসি ভাত এখন ফেলে দেবেন না, আমার মতন বানিয়ে নিন পিঠে বা পাঁপড়। এক এক করে আমি সব পিঠেগুলো এফোতে আমি বানিয়ে নেব। তারপরে এটা আমি একদিন বা দুদিন লাগুক আমি রোদ্দুরে শুকোবো, আপনাদের অবশ্যই আমি দেখাবো। আর দেখুন ওতে সহজে কিন্তু উঠে যায়। মুখটিতে যখন দেখবেন একটু ওঠে না তখন একটু তেল মাখিয়ে নেবেন, একদম সহজভাবে উঠে যাবে। আমি এক এক করে কিছু কালার আমি মিক্স করে দিয়েছি। এখন আমি এক সব কালারের মানে বিভিন্ন কালারে একটু বানিয়ে নেব। তবে অবশ্যই একটু মোটা করে বানানোর জন্য চেষ্টা করবেন, তাহলে ওটা ফাটবে না। যদি পাতলা দেন তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একবারে কিছুটা ভাত বেটে নেবেন যাতে 4 5 6 7টাও পিঠে এরমটা হয়ে যায় সহজে। আর অবশ্যই ভাতের ভিতরে একটু লবণ ছিটিয়ে নেবেন। মুখটা খুব সুন্দর করে ধরলে একটু গোল মারলেই পিঠেটা কিন্তু হয়ে যাবে। এটা তেজপাতা পিঠেও কিন্তু বলে থাকে, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু তেজপাতা পিঠেও বলে থাকে, কেন কি তেজপাতার মতন শেপ হয় এবং তেজপাতার মতন লম্বা হয়, এই জন্য তেজপাতা পিঠেও কিন্তু বলে থাকে। আপনারা কোন নামে ডাকেন সেটা আমাকে বলতে পারেন, তাহলে অবশ্যই আমার জানা থাকলো যে আপনারা গ্রাম অঞ্চলে এই নামে ডাকেন। দেখা করে কিন্তু আমার অনেক পিঠে বানানো হয়ে গেছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন কত সহজে কিন্তু অনেক পিঠে বানানো যায়। যেরকম এরম বাসি পাত আপনারা ফেলে দেবেন না, হয়তো এরম সুন্দর সুন্দর পিঠে আপনারা বানিয়ে রেখে দিতে পারেন, 2 মাস 1.5 মাসও ভালো থাকবে সহজে। যখন খাবার মন চাইলে ঝটপট আপনারা শুধু একটু ফ্রাই করলেই হয়ে গেল। আর কালারফুল বানালে দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য আমি কালারফুল করেছি। আপনারা যে কোনো এক কালারও ব্যবহার করতে পারেন।
দেখুন কত সহজে কিন্তু এক এক করে কিন্তু সমস্ত পিঠে হয়ে গেছে। দেখুন কত পিঠে আমি বানিয়েছি, কি সুন্দর দেখা যাওয়া লাগছে, অসাধারণ দেখা যাচ্ছে। আপনারা আমার মতন এরকম তেজপাতা পিঠে বানিয়ে নিন। আমার পিঠাটা দেখুন এক রোদেই কিন্তু প্রায়টা শুকিয়ে গেছে। এখানে কিন্তু আমি এক রোদ দেওয়ার পর আপনাদের দেখাবো লাগছে, এক রোদে কিন্তু প্রায় মানে 80% একদম শুকিয়ে গেছে। কড়া রোদ ছিল এই জন্য শুকিয়ে গেছে। আর পরের দিনকেও হয়তো আমার আধা মানে আর 3-4 ঘন্টা রোদ্দুরে কিন্তু পুরো পিঠাটা কিন্তু আমার শুকিয়ে যাবে। তখন অবশ্যই আপনাদের ভেজে আমি দেখাবো এই পিঠাটা। দেখুন আমার পরের দিন 1.5 দিন মাত্র আমার লাগছে। 1.5 দিন, যখন 1.5 দিনের ভিতরে কিন্তু আমার পুরো পিঠেটা কিন্তু একদম দেখুন শুকিয়ে গেছে, খুব সুন্দর। আর যেগুলো পাতলা হয়ে গেছিলো সেগুলো উঠানোর সময় একটু ভেঙে গেছে, বা এমনি কিন্তু উঠে যাবে, চালনে থাকলে এমনি উঠে যাবে। আপনাদের আমি এখন একটু ভেজে দেখাবো লাগছি কত সুন্দর হয়েছে পারফেক্টলিভাবে, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এই পিঠেগুলো হয়েছে। দেখুন আপনারা বানায় কিন্তু ঝটপট খেতে পারেন, কোনো মেহমান আসলে কিন্তু তাগো সামনেই কিন্তু এই পিঠাটা দিতে পারেন। এই পিঠাটা দিলে কিন্তু কেউ ঠিক পাবে না যে এটা আপনারা বাসি ভাত দিয়ে এই পিঠাটা করছেন। এই জন্য আমার মতন এই বাসি ভাত ফেলে না দিয়ে এই কাজটা করে রাখুন, সবারই ভালো লাগবে। আর ছোটো বড়ো সবারই তো পাঁপড় পিঠে সবারই খুব পছন্দের একটা খাবার। আমি এক এক করে কিছুটা আমি ভেজে নেব, ভেজে নিয়ে আপনাদের আমি দেখাবো লাগছি কীভাবে দেখুন কতটা ফুলে ফুলে উঠবা লাগছে। একটু মোটা করে দিলে কি হবে, একটু টাইম লাগবে শুকাইতে, কিন্তু তারপর ওই পিঠেগুলো ভাঙবে না সহজে। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো আমি ভেজে নিয়েছি, আর কতটা ক্রিস্পি একটা সাউন্ড আসে, আর মুসমুসে, এতটা মুসমুসে পারফেক্ট একটা পিঠের একটা রেসিপি। তাহলে বাসায় আমার মতন ট্রাই করেন, আপনারা অবশ্যই ব্যর্থ হবেন না, অবশ্যই সফল হবেন। একবার হলে চেষ্টা করেন এই বাসি ভাত দিয়ে এই পিঠেগুলো। আমাদের সবার ঘরে কিন্তু ভাত বেঁচে যায়, তাহলে ওই ভাতগুলো না ফেলে দিয়ে কিছু না করে এই পথে পিঠেটা বানায় নিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।